দিবে, কিন্তু এমন ঘটনা ঘটেছে ঘৃণার কারণে স্বয়ং নিজেই শাস্তি দিয়েছে। কি বলেন, দিয়েছে কিনা? আর বেশি কিছু বললাম না, এটাই হলো ঘৃণার দৃষ্টান্ত। এখন এই ফেরাউন চলে আসছে তাদের সাথে। এরপরে ফেরাউন এখানে বোঝা দরকার ছিল যে যাকে সবচেয়ে দুর্বল মনে করি, নিরস্ত্র, সেই মূসা কিভাবে পার হয়ে গেল। তার মানে এই মূসার সাথে কোনো অলৌকিকতা আছে, এই মূসার সাথে মহা শক্তিশালী আল্লাহর কোনো তাআল্লুক সম্পর্ক আছে, সুতরাং আমি এই ভেজালে যাব না। এই জিনিসটা কম্পেয়ার করা, এই জিনিসটা তুলনা করার ওই বিবেকটা পর্যন্ত আল্লাহ তাআলা তুলে নিয়েছেন। এটার নাম আযাব, এটার নাম শাস্তি। আল্লাহ তাআলা মানুষকে, বনি আদমকে সবচাইতে সম্মানিত করেছেন, কারণ একটাই, তাদেরকে আল্লাহ আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন। মানুষ যখন গুনাহ করে, অন্যায় করে, নাফরমানি করে, এই গুনাহ করার কারণে আল্লাহ তাআলা তার ওই বোধ শক্তি, ওই বিবেক শক্তিটুকু নিয়ে নেন, কারণ এই বিবেক সবচাইতে বড় নিয়ামত। আল্লাহ তাআলা বলেন, যেই বিবেক দিয়েছি তোমার স্রষ্টাকে খুঁজে বের করার জন্য, যেই বিবেক দিয়েছি আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, সেই বিবেককে যখন আমার নাফরমানিতে ব্যয় করছো, আমি আস্তে আস্তে সেই বিবেককে নিয়ে নিচ্ছি। ওই বিবেক লেস হয়ে যাওয়ার কারণে আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম, যেই বিবেক দিয়ে সম্মান করেছি ওই বিবেক নিয়ে যাওয়ার পরে তুমি হয়ে গেছো সেই চতুষ্পদ জন্তু, বালহুম আদাল, বরং তার চাইতে আরো ঘৃণিত, তার চাইতে আরো নিকৃষ্ট। মুহতারাম ভাইয়েরা, এবার আসুন, তারা পার হয়ে গেল। পার হয়ে যাওয়া অর্থাৎ চেষ্টা করলো, আর ওর মাঝখানেই আল্লাহ তাআলা কি চাইলে এই সিস্টেম না করে অটোমেটিক তৈয়ুল আরদ নামক একটা সিস্টেম আছে। অর্থাৎ আপনি এখানে বসে আছেন, আল্লাহ তাআলা একটা পাওয়ার বিশেষ ব্যক্তিদেরকে এমন দেয়, চোখ বন্ধ করে ইসমে আজম আল্লাহর নাম ব্যবহার করছে, মুহূর্তের ভিতরে শত শত হাজার হাজার মাইল দূরে চলে যাইতে পারে। তো এই জিনিসটাও মুসা আলাইহিস সালামকে আল্লাহ দিতে পারতেন, কিন্তু এটা দিলে ওই ফেরাউনের জন্য শিক্ষা হতো না। শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ ফেরাউন এবং তার সৈনিকদেরকে শিক্ষা দিয়েছিলেন যে দেখো, মুসা আমার লোক, সেই জন্য আমি এখানে কুদরত ব্যবহার করেছি, সমুদ্রে তার জন্য রাস্তা করে দিয়েছি। ফেরাউন এত নির্বোধ হয়ে গেছে, শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালামের নিয়ামত যখন ব্যবহার করার জন্য গিয়েছে, তখনই আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন যে এটা ছিল মুসার জন্য নিয়ামত, আর তোমার জন্য হলো সবচেয়ে বড় আযাব। সম্মানিত ভাইরা, যখন পানিতে হাবুডুবু খাচ্ছে এই ফেরাউন, তখন সেই শেষ সময়ে এসে বলতেছিল যে ঠিক আছে, এখন আমি মুসা এবং হারুনের রবের উপরে ঈমান আনলাম। আল্লাহ তাআলা ধিক্কার দিয়ে বলেন, ধিক দিয়ে বলেন, তোর এই ঈমানের কোনো প্রয়োজন এখন নেই।
সারাটা জীবন আল্লাহর নাফরমানি করেছিস, সাকারাত যখন শুরু হয়ে গেছে, আজরাইলকে যখন দেখা শুরু হয়ে গেছে, জাহান্নামের চিত্র যখন চোখের সামনে ভেসে উঠছে, সেই সময় যদি কেউ পরিবর্তন হতে চায়, পরিবর্তন হওয়া সম্ভব না। এখান থেকে আমাদের যুবক ভাইদের শিক্ষা নিতে হবে, আমি যে বসে আছি, আমি বড় হব, আমি বুড়ো হব, তারপর আমি আল্লাহর কাজগুলো শুরু করব। না, সেই সময় আপনি নাও পেতে পারেন, অথবা সেই সময় পাইলেও সেই সুযোগ আল্লাহ হয়তো আপনাকে দিবেন না। সম্মানিত মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাআলা দেখেন, এই সাধারণত আল্লাহর সৃষ্টিকে নিয়ে আল্লাহ কখনো ব্যঙ্গ করেন না, উপহাস করেন না। কিন্তু যেই লোকটি নিজে আল্লাহ বলে দাবি করেছে, রব বলে দাবি করেছে, আনা রব্বকুমুল আলা, আল্লাহ তাআলা চাইলে সেই সময় তাকে শাস্তি দিতে পারতেন না, দেন নাই। তারপরেও আল্লাহ সুযোগ দিয়েছেন, আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। এখন এসে আল্লাহ দেখেন, আল্লাহ তাআলা কি বলছেন, আল আনা, এটা একটা ব্যঙ্গাত্মক শব্দ, উপহাসমূলক। এই সময় আল্লাহ বলতেছেন, এখন তোমার সময় হয়েছে, ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, অথচ সারা জীবন তুমি আমার নাফরমানি করেছো। তারপর আল্লাহ তাআলা বলছেন, আজকে তোমার এই শরীরকে আমি এই পানির জন্য হারাম করে দিয়েছি, পানি তোমাকে গ্রহণ করবে না। আমি মাটির উপরে হারাম করে দিয়েছি, মাটি তোমাকে গ্রহণ করবে না। বরং আমি তোমার মতো ফেরাউন, তোমার মতো এই ফেসি শক্তি যোগে যোগে যারা হবে তাদের জন্য শিক্ষা স্বরূপ আমি তোমাকে সংরক্ষণ করে রাখবো। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, তোমার পরবর্তী মানুষের জন্য তুমি হবে একটি নিদর্শন, একটি আয়াত। তবে নিদর্শন তো আমি রেখেছি মিশরে, কিন্তু সারা বিশ্বের মানুষ হয়তো মোবাইলের থেকে ছবি দেখবে কিংবা কেউ ট্যুরে গিয়ে সরাসরি দেখবে, তারপরেও ম্যাক্সিমাম লোক এখান থেকে শিক্ষা গ্রহণ করবে না, ফেরাউনি স্বভাবকে বর্জন করবে না, মুসা আলাইহিস সালামের স্বভাবকে গ্রহণ করবে না। ওয়া ইন্না কাসীরাম মিনান নাস আন আয়াতিনা লাগাফিলুন, ম্যাক্সিমাম লোক আমার এই নিদর্শন থেকে অবচেতন, গাফেল অবস্থায় আছে। সম্মানিত ভাইয়েরা, এখানে আমরা আরো কিছু পর্যালোচনা করি। আজকে আমাদের সমস্যা কোন জায়গায়? যেই বনি ইসরাইলকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মাধ্যমে সাহায্য করেছেন, আজকের সেই বনি ইসরাইল যাদেরকে আমরা ইসরাইল বলি, সেই ইসরাইল আজকে তারা ক্ষমতাধর হয়ে যেই কাজটি ফেরাউন করেছিল, ঠিক সেম, বরং তার চাইতে আরো ডেঞ্জারাস জঘন্যতম কাজ এই বনি ইসরায়েল করে যাচ্ছে। কে বলেন ঠিক কি ঠিক না? তার মানে হলো যখন কোনো দুর্বল লোক শক্তিশালী হয় তখন সে পূর্বের শক্তিশালী ব্যক্তি যেরকম জুলুম নির্যাতন করেছে তার চাইতে ডাবল জুলুম নির্যাতন করে। এটাই হলো সেই ফেরাউন এবং বনি ইসরাইল থেকে নেওয়া শিক্ষা। আমার ভাইয়েরা, এবার আসুন সমাজের বাস্তবতা প্রেক্ষাপট নিই। যারা এক সময় এই সমাজের মধ্যে নিগৃহীত ছিল, যারা এক সময় এই সমাজে মাথা দাঁড় করতে পারেনি, যারা এক সময় এই সমাজ থেকে লুকিয়েছিল, এরকম কিছু কিছু লোক যারা আমার আপনার ভাই, এখন তারা এমন হয়েছে তাদের কারণে অন্যরা ঘুমাইতে পারে না, তাদের কারণে অন্যরা থাকতে পারে না। কি বোঝা গেল? যেই বনি ইসরাইল ছিল নিগৃহীত, যেই বনি ইসরাইল ছিল অত্যাচারিত, যেই বনি ইসরাইল ছিল মাজলুম, ঠিক সেই বনি ইসরাইল, সেই ইসরাইল আজকে হয়ে গেছে বড় জালেম। ঠিক তেমনি ভাবে যারা এক সময় দুর্বল, তারা যখন সবল হয় তো তারা আবার সেরকম বড় জালেম হয়। এটা আশুরার শিক্ষা না, এটা মুহররমের শিক্ষা না। মুহররমের শিক্ষা হলো হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনটি করেছেন যে বাতিলের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত আমার শক্তি থাকবে হই আমি একা, তখন পর্যন্ত হকের কথা নির্দ্বিধায় বলে যেতে হবে, প্রয়োজনে নিজের রক্ত দিয়ে শাহাদত বরণ করে নেব। এই হলো আশুরার বড় শিক্ষা। সম্মানিত ভাইয়ারা, এখানে আরেকটু জিনিস যেটা টাচ করা দরকার সেটা হলো, দেখেন মানুষের বিবেক যদি লোপ পেয়ে যায় তখন মানুষের ক্ষতি মানুষ নিজেরাই ডেকে নিয়ে আসে। যেই বনি ইসরাইলকে আল্লাহ সাহায্য করলেন, পানিতে সমুদ্রে রাস্তা করে দিয়ে পার করে দিলেন, একটু পরেই তাদেরকে বলা হলো, যারা আল্লাহর শক্তি দেখেছে তাদেরকে বলা হলো চলো এখন আমরা ফিলিস্তিনে প্রবেশ করব। তখন তারা কি বলেছে? ক্বালু সামি'না ওয়া আসাইনা, আমরা শুনছি কিন্তু মানতে পারবো না। কারা এই কাজটা করেছে? যারা একটু আগে আল্লাহর শক্তি দেখেছে, যারা একটু আগে মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর কি সম্পর্ক সেটা দেখেছে, তারাই এখন বলে উঠলো যে সামি শুনছি ঠিক আছে, যেতে পারবো না। তারপরে আবার কি বলছে? যখন মুসা আলাইহিস সালাম আরেকটু চেষ্টা করলেন যাওয়ার জন্য, বলছে মুসা তুমি ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কায়িদুন, তুমি আর তোমার রব যাও, আমরা যেতে পারবো না, এখানে বসে থাকবো। এত নিমক হারাম হয় মানুষ। আল্লাহ তাআলা কত সাহায্য করেছেন, দরকার তো ছিল সবাই এক বাক্যে হ্যাঁ মুসা এখন থেকে, আগে ইমান দুর্বল ছিল, এখন ইমান মজবুত হয়ে গেছে, আপনি যা বলেন তা আমরা মানব।
আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করে দিয়েছেন, মুসা আলাইহিস সালামের অনুসারী এই বনি ইসরাঈল তারা বলেছিল সামি'না ওয়া আসাইনা, আমরা শুনছি মানতে পারবো না। আর আল্লাহ তাআলা আমাদের নবীর সাহাবীদের গুণাগুণ কোরআনুল কারীমে সূরা বাকারার শেষে দিকে তুলে ধরেছেন। তারা বলেছেন ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। তারা বলেছেন হে আল্লাহ, আমরা শুনেছি এবং আমরা শতভাগ মেনে নিয়েছি। সুবহানাল্লাহ। আমাদের মধ্যে আর সেই বনি ইসরায়েলের মধ্যে পার্থক্য হলো এই মুসলিম জাতি তারা শুনবে এবং মানবে, শতভাগ আমল করার চেষ্টা করবে, ভুল ভ্রান্তি হয়ে গেলে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। তারপরে দেখেন ওই পারে পার হয়ে গেল দয়ালু আল্লাহ। ওই সময় খাবারের কোনো বন্দোবস্ত নেই, ব্যবস্থা নেই। এই নাফরমানি করার পরেও আল্লাহ খাওয়াইছেন। কোথায় থেকে খাওয়াইছেন? জান্নাত থেকে মান্না সালুয়া আসছে। এত বড় নাফরমানি করার পরেও, খাওয়ানোর পরেও এরা কি করলো? বলে যে এই খাবার আমাদের ভালো লাগে না। শেষ পর্যন্ত যখন এলাকায় ঢুকলো তখন তারা নিজেরা চেয়ে নিল যে আমরা চাষাবাদ করব, আমরা নিজেদের মতো করে নিজেরা খাবো। তাফসিরে আছে, যদি তারা ওই কথা না বলতো হয়তো বা কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য আল্লাহ তাআলা স্পেশাল খাবার, রেডিমেড খাবার আসমান থেকে ব্যবস্থা করে দিতেন। সুবহানাল্লাহ। কি এটাকে আল্লাহর জন্য কষ্ট হতো? না, মোটেও কষ্ট হতো না। সম্মানিত ভাইরা, তাহলে এই আশুরার যে চেতনা, আশুরার যে শিক্ষা, সেটা হলো এই, ফেরাউন চলে যায় নাই, ফেরাউনের ফেসি শক্তি এখনো সমাজে আছে, এখনো বিশ্বের মধ্যে আছে। মুসা আলাইহিস সালাম চলে যান নাই, মুসা আলাইহিস সালামের মতো হক ন্যায় এর পক্ষে কথা বলা একজন ন্যায়পরায়ণ মানুষ সমাজে এখনো আছে। তবে দুইজনের চরিত্র ভিন্ন ভিন্ন। ম্যাক্সিমাম মানুষ যার পাওয়ার আছে তার অনুসরণ করে, ম্যাক্সিমাম মানুষ যার পাওয়ার নেই তার অনুসরণ করে না। তাই সমাজে যিনি হকের ঝান্ডা বহন করেন তিনি একা একই থাকেন, তার সাথে কেউ থাকে না। আর সমাজে যারা ফেরাউন হয় তাদের সাথে তাদের দলবল বেশি হয়। এখন আপনি কি করবেন সেটা আপনাকে বেছে নিতে হবে। এই মুহররমের শিক্ষা এটাই যে সব সময় জাহেরান বাহ্যিকভাবে আল্লাহ বাতিলকে শক্তি একটু বেশি দেন, যাতে করে কাল কিয়ামতের ময়দানে বাতিল আল্লাহর কাছে প্রশ্ন করতে না পারে। সব সময় হক দুর্বল হয়ে থাকে। এটাই আল্লাহর সুন্নাত। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর নিয়মের মধ্যে কোনো পরিবর্তন পাবেন না। কারণ আল্লাহর উদ্দেশ্য এটা নয় যে তুমি একটা কিছু করে ফেলো, কারণ আল্লাহ তাআলা বলেন করে ফেললে তো আমি পারি, কারণ আমি তো এমন শক্তিশালী, আমি হও বললে হয়ে যায়। তাই আমি চাই না তুমি কিছু করে ফেলো, বরং আমি চাই তোমার ভেতরে করার আগ্রহ আসুক, আমি চাই তোমার ভিতরে করার আগ্রহ আসুক।
করে ফেলাটা এটা আমি চাই না। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে জবাই করো, সেটা আল্লাহ চাননি। আল্লাহ চেয়েছেন আমি বলছি তুমি মেনে নিয়েছ কিনা। যখন শতভাগ প্রুফ হয়ে গেল মেনে নিয়েছেন, আল্লাহ বলেন পেয়ে গেছি। মহতারাম দিনী ভাইয়ারা, এজন্য সবসময় আমাকে আপনাকে হকের পক্ষেই থাকতে হবে, সঠিক কথা বলতেই হবে। সমাজে অন্যথায় যারা এই ফেরাউনি ফেসিবাদী শক্তি নিয়ে মাথা ছাড়া দেয় এদের বিরোধিতা করতেই হবে। যেমন আবারও বলছি, পরিশেষে এসে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেভাবে কারবালার ময়দানে মর্মান্তিকভাবে শহীদ যারা করেছে, আল্লাহ তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেব, বলেন আমিন। তারা কি পরিমাণ ঘৃণিত হয়েছে সারা বিশ্বে, মুসলিম নন মুসলিম কেউ কারো সন্তান ইয়াজিদ নামে নামকরণ করে না। আল্লাহর বিচার দেখেন, কেউ সন্তান ইয়াজিদ নামে নামকরণ করে? করে না। অথচ হোসাইন নাম দিয়ে বহু মুসলিম সন্তানদের নামকরণ করেন। এটাই হলো হকের বিজয়। বাহ্যিক হকের বাহ্যিক পরাজয় এটা পরাজয় নয়, আর বাতিলের বাহ্যিক বিজয় এটা বিজয় নয়। বরং বাতিলের বিজয়ের মধ্যে আছে আসল পরাজয়, আর হকের পরাজয়ের মধ্যে আছে আসল বিজয়। কি বলেন, ঠিক কি রে? এই হলো মুহররমের শিক্ষা। হকের পক্ষে থাকবো, হোক একজন, কেউ নেই, আমি একা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ হকের দাওয়াত একাই দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সমাজে তাওহীদের কথা একাই বলেছেন। আমি আপনি একাই শুরু করি, আল্লাহ যাদেরকে বুঝ দিবেন তারা আপনার সহযোগী হবে। সম্মানিত ভাইরা, আমরা এই মুহররম মাসে এসে এই আশুরা দিবসের ঐতিহাসিক ঘটনা অনেকগুলো আছে, শুধু এই মূসা এবং ফেরাউনের ঘটনা থেকে এই শিক্ষাটা নিলাম যে যে সত্যের উপরে থাকবে তার বিজয় নিশ্চয় হবে, আর যে বাতিলের উপরে থাকবে সাময়িক সে বিজয় হলেও আসল বাস্তবতার দিক দিয়ে সেই পরাজিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে হকের উপরে, হকের সাথে, হকের পক্ষে থাকার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েননি সুন্নাত।